তাই আমি আপনাদের খেদমতে কোরআনে কারিমের সূরাতুল বাকারা, কোরআনে কারিমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 152 53 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক তৌফিক নসিব করেন, ছোট্ট আকারে এই আয়াতটাকে সামনে রেখে দু চারটা কথা বলে আমি গুনাহগার আপনাদের থেকে বিদায় নিতে চেষ্টা করব। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি, আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, তাহলে আমিও তোমাদের স্মরণ করব। কথাটা কার? আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক আমাদের কি করবেন? তো আল্লাহ পাককে কেমনে স্মরণ করব আর আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবেন, এটা সংক্ষিপ্ত আকারে একটু ধারণা দিয়ে আমার আলোচনা শেষ ইনশাআল্লাহ বলেন। এরপরে আমার পরে অনেক দামি দামি এবং অত্যন্ত জরুরি আলোচনা হতে থাকবে। যদি আমি মনে করি যে সমস্ত হযরত ওলামা একরামদেরকে আজকে দাওয়াত দেওয়া হয়েছে, সারা রাত যদি হয় তাও ওলামা একরামদের আলোচনা শেষ হবে না, কি ঠিক কিনা বলে? সারা রাত যদি ওয়াজ হয় থাকা যাবে তো ইনশাআল্লাহ? সারা রাত মাফ চাই, আল্লাহ যেন এরকম কাম আমাদের না করায়। আমি সারা রাত ওয়াজের বিরোধী, কারণ সারা রাত ধরে ওয়াজ হলো, ফজরের একটু আগে আগে ছেড়ে দিল। আপনি জিনাতে জিনাতে যায় ওদিকে ল্যাবের মধ্যে ঢুকলেন, ওদিকে মুয়াজ্জিন ডাক দিল হাইয়া আলাস সালাহ, ছোট তারকা আজকের মতো কষ্ট হয়ে গেছে, ইমাম আর মুয়াজ্জিন দুইজন মিলে সালাহ। এই ফরিদপুর এলাকায় আর সাতক্ষীরা এলাকায় দাওয়াত দিলেই মাফ চাই, বাপু তোদের এলাকায় আমি যাইতে চাই না। সারা রাত ধরে ওয়াজ করে ফজর নামাজ পড়বে না, এরকম ওয়াজের দাম। কারণ ওয়াজের টার্গেট হলো বেনামাজিকে নামাজি বানানো, ঠিক কিনা বলেন? আর ওয়াজের দ্বারা নামাজিও যদি বেনামাজি হয়ে যায়, লাভ তো লাভ, পুঁজিও শেষ। দুস্তরে আমার আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহ পাককে স্মরণ করব কেমনে আর আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবেন? আল্লাহ পাককে স্মরণ করতে হবে, এটা আমরা পূর্বেই বুঝেছি, কারণ যত নিয়ামত সব দান করেছেন কে? সুতরাং ডাকতে হবে কাকে? সব নিয়ামত দিয়েছেন যিনি, ডাক পাবেন তিনি।
স্তরে আমার আল্লাহ পাককে কেন ডাকবো? বিশেষ করে দুনিয়ায় যা নিয়ামত দিছে এটা না দিলেও আমরা তেমন ক্ষতি হবে না, মারা গেলে তো শেষ, কিন্তু চিরস্থায়ী একটা জীবন আমাদের আছে না নাই? ওখানে মালিকের স্মরণ ছাড়া বান্দার এক কদম সামনে যাওয়ার কোনো উপায় নাই। যেদিন সেদিন আপনজন কেউ বলতে থাকবে না। আল্লাহ পাক বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন ভাই ভাইয়ের থেকে পালাবে, বন্ধু বন্ধুর থেকে পালাবে, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। হাসরের কঠিন ময়দানে আযাবের এত ভয়ঙ্কর দৃশ্য হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলে সেদিন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সন্তানকে মা ভুলে যাবে। কোন গর্ভবতী মা হাসরের ময়দানে উঠলে গর্ভ সন্তান প্রসব করে দিবে, মানুষগুলি মাতালের মতো ছুটতে থাকবে। আল্লাহ বলে, মা হুম বিসুকারা, প্রকৃত পক্ষে তারা মাতাল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহ পাকের আযাব বড় কঠোর, বড় ভয়ঙ্কর। আল্লাহ পাকের আযাবের ভয়ে মানুষগুলা মাতালের মতো ছুটবে, মা সন্তানের পরিচয় দিবে না। ডাক দিয়ে বলতে থাকবে, মা গো, একটা নেকি দিলে আজকে হাসর ময়দান আযাব পেয়ে যায়। মা বলবে, কিরে বাচ্চা, কে দুনিয়ায় আমি কোনোদিন বিবাহ শাদীও তো করি নাই। মা ভুলে যাবে দুনিয়ার সন্তান ছেলে মেয়ে, অথচ মায়ের কাছে সন্তান পৃথিবীর সব থেকে আপন, ঠিক কিনা বলেন? এই তো কয়েক বছর আগের একটা ছোট্ট বাক্য আপনাদের শোনাই, মা সন্তানকে কত ভালোবাসে রে ভাই। গিয়েছিলাম একবার বরগুনায়, প্রোগ্রামটা কমপ্লিট করে খুলনার দিকে রওনা করেছি, বসে আছি খাওয়া ঘাটে, মাঝি বেচারা খাওয়া ঘাটে বসে বসে নৌকার পরে গাছের নিচে তাকায় বারবার খালি চোখের পানি ছাড়ে। ডাক দিয়া বললাম, মাঝি ভাই, চোখের কোনায় পানি দেখা যায়, এখানে কান্না করো।
বলে হুজুর কান্দি না, যেই গাছের গোড়ায় বসে আছেন গাছের দিকে তাকাইলে চোখের পানিটা ধরে রাখতে পারি না। বললাম মাঝি ভাই কেন, কি ঘটনা একটু শোনা। বলে হুজুর ঈদের দিন মা আর সন্তান দুইটা বালক সন্তান নিয়া, একটা 15 বছর আর একটা 2.5 বছর, দুইটা সন্তান নিয়ে মা বাবা বসেছিল। ঈদের সময় বেড়াতে যাবে নানা বাড়ি, খাওয়াই চড়ে বসলো, নৌকাটা ছেড়ে দিলাম। নদীর মাঝ বরাবর যখন পৌঁছায় গেছে, হঠাৎ করে কাল বৈশাখী ঝড় আর তুফান শুরু হয়ে গেল। দুধের বাচ্চা 2.5 বছর সন্তান মায়ের বুকের মধ্যেই জড়ানো। তুফানের ভয়ে মা ডাক দিয়ে বলে, স্বামী, এই তুফানের নৌকা যদি ডুবে যায়, সন্তান যদি নদীর মধ্যে যদি পড়ে যায়, আমি মা সন্তান নিয়ে কিনারায় যেতে পারবো না। বরগুনার নদীতে যারা গিয়েছেন দেখে থাকবেন দোস্তের আমার, আধা ঘন্টা লাগে পার হতে, অনেক চওড়া নদী। মা দুঃখিনী সন্তান বাবার কাছে দিয়ে দিল, সন্তান বাবার কোলের মধ্যেই ছিল। মাঝে মাঝে হুজুর মাওলার কুদরত বোঝা যায় না, হাতের থেকে বইটাখানা ছুটে পড়ে গেল, নৌকাটাও নদীর মাঝ বরাবর ডুবে গেল। বাবা সাঁতার কাটতেছে, মাও সাঁতার কাটতেছে, হাত পাও অবশ হইয়া গেছে। বাবা বারবার বুকের মধ্যে সন্তান জড়ায়া ধরে, কিন্তু হাতে বল নাই, পায়ে শক্তি নাই। মা পেছনের দিকে বারবার লক্ষ্য করতেছে, সন্তান বাবা হয়তো বা রাখতে পারবে না। ইশারা করে বলে, দেখো না আমার বুকের মানিক, সাইরা দিও না। কিন্তু বাবা হাতে আর বল পাইতেছে না, হাতের থেকে সন্তান ছুটে ছুটে গেছে। বড় সন্তান 15 বছর আস্তে আস্তে করে কিনারায় পৌঁছায় গেছে, বাবাও পৌঁছায় গেল, কিন্তু দুঃখিনী মা সন্তান দেখ রাখতে পারছে না, নিজেও যাইতে পারছে না, সন্তান বুকের মধ্যে ধরা আছে। বড় সন্তান কিনারায় গায়ে খালি বারবার ডাকে, মা গো মা, কিনারায় কি আসবি না রে মা? কিন্তু মা কোনো জবাব দেওয়ার শক্তি নাই, হাতেও বল নাই, পায়েও বল নাই, কিন্তু সন্তান বুকের থেকে ছেড়ে দেয় না, বুকের মালিক বুকে জড়ানোই আছে। কিছুক্ষণের মধ্যে মা যখন আর হাতে পায়ে বল পাইতেছে না, বুকের মালিক বুকের কলিজার ধন বুকে জড়াইয়া মা সাগর সমুদ্রের এই নদীর অতল গহ্বরে হারায়া গেছে। মা দুঃখিনীর ব্যথার বেদনায় ওর সন্তান কিনারার থেকে খালি চিৎকার আর হুঙ্কার, নদীর মধ্যে ঝাঁপায় পড়ে গেছে। পেছন থেকে আব্বা টানিয়ে ধরছে, যাস না পাগল, যাস না, যাস না রে বড় সন্তান, তুইও যদি হারায় যাও, ছোট্ট বুকের মালিক হারিয়ে ফেলেছি, তোর মাও চলে গেছে, তুইও যদি যাও আমি বাবা কাকে নিয়ে বাঁচবো? কিন্তু বড় সন্তান মানতে রাজি না, নদীর কিনারার থেকে ছুটছে আর ছুটছে, একে একে 6 দিন হয়ে গেছে, জংলার কাছাকাছি পৌঁছায় গেছে। জংলার কাছাকাছি গিয়া দেখে একটা জেলের মাছ ধরা নৌকা, মাছ ধরে বাড়ির দিকে রওনা করছে।
ডাক দিয়া বলে, জেলে ভাই, 6 দিন হয়ে গেল মায়ের খবর নাই, নদীর মধ্যে একটা কোন মহিলার লাশ দেখছো কিনা ভাই? জেলে ডাক দিয়া বলে, যুবক সামনে আগায় দেখ একটা মায়ের লাশ মনে হয়। যুবক বলে, কেমনে বুঝি মায়ের লাশ? জেলে ডাক দিয়ে বলে, রে যুবক, মায়ের লাশ দেখলেও বোঝা যায়, মায়ের লাশ দেখলেও বোঝা যায়, তুই আগায় দেখ, তুইও বুঝবি মায়ের লাশ। যুবক সামনে আগায় গিয়া দেখে নল ক্ষেতের সঙ্গে ছোট্ট বুকের মানিক এখনো পর্যন্ত বুকের সাথে জড়াইয়া, ঠোঁটের সাথে ঠোঁটটা লাগাইয়া, বুকের সাথে বুকটা মিশাইয়া এমন ভাবে ধরে আছে, বুঝাই যায় মা ছাড়া কেউ না। যুবক তাকায় দেখে মায়ের গায়ে এক টুকরা গোশত নাই, হাত দিয়া সন্তান ধরে আছে, এখন সন্তান ছেড়ে দেয় নাই। চিৎকার করে লাফ দিয়ে পড়ে গেছে, ডাক দিয়ে বলে, মা, এমন করে আর কি আমার এই জীবনে আদর করবি না? ও যুবক ভাই, তার নাম হলো মা। নিজের জানের থেকে ভালোবাসে যেই মা, কঠিন হাসরের কঠিন ময়দানে এই মা ও সন্তানকে পরিচয় দিবে না, একমাত্র আপন হবে কে? আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ পাককে কেমন করে স্মরণ করা যায়? আল্লাহ পাক আমাদের কেমনে স্মরণ করবে? বলে আল্লাহ পাককে বিশেষ করে চারটা পন্থায় আমরা স্মরণ করতে পারি। কয়টা বলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাই শুধু আল্লাহর জিকির না, এটা যে জিকির কোনো সন্দেহ নাই, এটাই একমাত্র জিকির না, বরং জিকিরের ব্যাপক অর্থ হলো যেই কথা যেই কাজে যেইভাবে আল্লাহকে স্মরণ করা যায়, সবগুলাই হলো জিকিরের মধ্যে শামিল। আমরা বান্দা আল্লাহ পাকের ক্ষুদ্রতম গোলাম, আল্লাহকে বিশেষভাবে বিশেষ করে চারটা পন্থায় আল্লাহকে স্মরণ করতে পারি। এক নম্বরে জিকির বিল লিসান, দ্বিতীয় নম্বরে জিকির বিল জাসাদ, শরীর দিয়ে আল্লাহ পাকের গোলামি করা যায় কি যায় না। নাম্বার 3, তৃতীয় নম্বরে জিকির বিল কলব, অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করতে পারি। চতুর্থ নম্বরে জিকির বিল মাল, সম্পদ দিয়ে আল্লাহকে স্মরণ করা যায় কি যায় না। আল্লাহকে বিশেষ করে।